হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই খুব ভালো আছি। আর আমরা সবাই মিলে আজকে একটা জায়গায় যাচ্ছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা জানার জন্য পুরো ভিডিওটা কিন্তু তোমাদের দেখতে হবে, আর দেখার পরে কিন্তু কমেন্ট করে বলতে হবে আমরা কোথায় যাচ্ছি।
আমরা সকালবেলা বেরিয়ে পড়েছি। কটা বাজে শোনো?
এখন ছটা কুড়ি বাজে।
ছটা কুড়ি বাজে। তো কোথায় যাচ্ছি তোমাদের সাথে সব শেয়ার করব, তো ভিডিওটা কন্টিনিউ দেখো, তাহলে জানতে পেরে যাবে। আর ও আসছে পেছনে, লেট হয়ে গেছে ওর, আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। আমাদের তো হাঁটতে একটু সময় লাগবে, ওই জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে গেছি। তো ভিডিওটা দেখতে থাকো। এই যে আপনাদের দাদা চলে এসছে। আমি বললাম না যে আমরা ওর সাথে হেঁটে পারবো না, ওই জন্য আমরা আগে বেরিয়ে পড়েছি। ও ঠিক আমাদের ধরে নিয়েছে, দেখুন। তো
তো আমরা সকালবেলা সবাই স্নান টান করে রেডি ফেডি হয়ে সব বন্ধুরা মিলে একসাথে বেরিয়ে পড়েছিলাম। আর এখানে আমরা সবাই স্টেশনে পৌঁছেও গেছিলাম। এখানে দেখো সব বন্ধুরা মিলে বসে আড্ডাও মারছি, কারণ আমাদের ট্রেনটা লেট হয়ে গেছে। তো আমরা যেখানে আসার কিন্তু আমরা সেখানে কিন্তু পৌঁছে গেছি। আর এখানে আমরা সবাই মিলে দুটো টোটো নিয়ে নিয়েছিলাম। তো যেখানে যাচ্ছি সেই জায়গাটা তোমরা খুব ভালো করে চেনো, হয়তো অনেকেই গেছো অনেকবার, আমি এই ফার্স্ট টাইম গেলাম। আমার তো ভীষণ ভালো লেগেছিলো। কিন্তু একটাই কথা বলবো, আমার বন্ধুরা না থাকলে হয়তো আজকে আমি এই জায়গায় আসতে পারতাম না, কারণ আমার প্রচণ্ড শরীরটা খারাপ ছিল সেদিনকে। আগের দিন রাতের থেকেই আমার শরীর খুব খারাপ ছিল। ওরা না আসলে হয়তো আমি আজকে এখানে আসতে পারতাম না। ওরা লাইন দিয়েছিল, আমাকে শুধু বলেছিল তুমি রেস্ট নাও। বন্ধুরা বলেছিল তুমি দোকানে বসে রেস্ট করো, আমরা যখন তোমাকে ডাকবো তখন তুমি চলে এসো। তো ওরা মন্দিরে ঢোকার আগেই আমাকে ডেকে নিয়েছিল, আর আমরাও ঢুকে পড়েছিলাম মন্দিরের ভেতরে। এত লোক, এত রোদ, ঠাকুরের অশেষ কৃপা যে এত লোক লাইনে দাঁড়িয়েও কেউ কোনো বিরক্ত হচ্ছে না। এত সুন্দরভাবে লাইন দিয়ে সবাই পুজো দিচ্ছে। আর ভেতরে এত সুন্দর সিস্টেম এদের লাইন দেওয়ার, যে কোনো গ্যাদারিং হচ্ছেই না, ভিড়ও হচ্ছে না, কাউকে কেউ ঠেলাঠেলিও করছে না, এত সুন্দরভাবে। আর বলে না ভগবান আছে, আমার এত শরীর খারাপ লাগছিল, আমি যখন মাকে দর্শন করে বেরাই সবাই আমাকে বলছে পায়েলের এত শরীর খারাপ ছিল, পায়েল কিন্তু ঠাকুরকে দেখে কিন্তু ঠাকুরের দর্শন নিয়ে কিন্তু পুরো শরীর ঝরঝরে গেছে। সত্যিই তাই, শরীর পুরো ঝরঝরে গেছিলো। শুধু কি একটু রোদে আমার খুব কষ্ট হয়, আমি রোদটা সহ্য করতে পারি না বলে আমার রোদ্দুরে খুব কষ্ট হচ্ছিলো। তাছাড়া আমার যেই শরীর খারাপটা হচ্ছিল না, সেই শরীর খারাপ আমি বুঝতেই পারছিলাম না। আর মাকে দেখে আমার না এত ভালো লাগছিল, মনে হচ্ছিলো আমি ওখানে বসে থাকি, কিন্তু ওখানে বসা তো যায় না, সবাই এসছে পুজো দিতে, ওখানে ভিড় করলে তো হবে না। তো চলো মায়ের দর্শন করে নাও তোমরা, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।
Prosenjit Das, আলিমান গোত্র।
একটু স্বর্ণালী দাস, স্বর্ণালী
এখানে আমরা মায়ের দর্শন করে বেরিয়েই আমরা মাথায় লিখে নিয়েছিলাম জয় বড় মা।
প্রচন্ড গরম, এত গরম যে বলার মতন না।
চলো তাহলে দুপুরে লাঞ্চটা সেরে নিই। এখানে আমরা ভেজ থালি নিয়েছিলাম সবাই মিলে, তো বেশি কথা বলবো না, খাওয়ার সময় ভিডিওটা দেখতে থাকো। তো আমরা চলে গেছিলাম লঞ্চে করে গঙ্গার ওই পারে। তো পার্থদা ভীষণ ভয় পাচ্ছিল, কিন্তু আমরা জোর জবরদস্তি পার্থদাকেও নিয়ে চলে এসেছি। তো এত গরমের মধ্যেও কিন্তু গঙ্গার এত সুন্দর হাওয়া দিচ্ছিল যে বলার মতন না। চলো লঞ্চে করে ঘুরে আসি গঙ্গার।
যেন মনে হচ্ছে না ওটা। হাই বন্ধুরা, কেমন আছেন?
আর এখানে দেখো আমার হিরো দাঁড়িয়ে রয়েছে। হিরোর পোজ দেখেছো? হিরো কোনো সময় পোজ ছাড়া দাঁড়ায় না, এত সুন্দর পোজ দিয়ে দাঁড়িয়ে রয়েছে। চলো।